Murshidabad-এর বহরমপুর থানার হরিহরপাড়া সংলগ্ন কুমারদহ ঘাটে দুষ্কৃতী হামলায় খুন পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মণ্ডলের শ্যালক হায়াতুল্লাহ শেখ, বয়স আটচল্লিশ বছর। শুক্রবার সন্ধ্যায় বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা অবস্থায় ধারালো অস্ত্রের কোপে গুরুতর জখম হন তিনি। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে মৃত্যু হয় হায়াতুল্লাহর। তৃণমূল নেতা আইজুদ্দিনের অভিযোগ, কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরাই হামলা চালিয়েছে, ভোটের আগে আতঙ্ক ছড়ানোই লক্ষ্য। অভিযোগ অস্বীকার কংগ্রেসের, পাল্টা দাবি তৃণমূলের গোষ্ঠী কন্দলের বলি হায়াতুল্লাহ।
রানীগঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছেন? তাহলে চলে আসুন biggest housing project Kamaladham housing complex. এখানে আছে মোট দুশো পঞ্চাশটিরও বেশি ফ্ল্যাট। দুশোটি ফ্ল্যাটে অলরেডি ফ্যামিলি বসবাস করছে। বাকি ফ্ল্যাটগুলি ready to move. One two three B H K যা চান তাই পাবেন সুলভ মূল্যে অত্যাধুনিক সুবিধা সহ। Swimming pool, gymnasium, children's park, lift facility, community hall, চব্বিশ ঘন্টা সিকিউরিটি ছাড়াও থাকছে অন্যান্য ফ্যাসিলিটি। ন্যাশনাল হাইওয়ে থেকে মাত্র চারশো মিটার দূরে, near Ganesh Dham housing complex, Jiradanga, Searsole, Raniganj. Contact number double seven one nine three five six four seven six.